वो खूब माने भालो भालो चीज चाहता है।
कौन चाहता है?
हाँ?
कौन?
तुम्हारा घर में बहन नहीं होता है, तुम्हारा घर में तो चाची है।
हाँ है, सब है।
ताले ता माँ बहन के लिए कैसे काट बात करता है तुम नहीं जानता है?
कौन बात करता है?
हाँ? नष्ट करा है।
कौन?
हाँ, साजन से करा है, सांसद करा है, अजित माइती करा है।
हाँ। क्या क्या बोलता है वो लोग, बोलिए थोड़ा।
हाँ बोलिए की बोले তোমাদেরকে নিয়ে অফিসে রেখে দিব, এইসব করা গেলে আবার कैसा कैसा बात बोलता है।
क्या बोलता है ऐसा बात? कौन बोलता है?
हाँ, अजित माइती बोला है, श्याम सरदार बोला है, हलधर हरी बोलता है।
अजित अजीत माती बोलता है कि हम हमरा अगर में कुछ हमरा बारे में एलिगेशन लगता है तो हमको कानूनन जो शास्ति मिला है वो हम लेगा। आप बोलते हैं, आप उल्टा बात बोलते हैं आप।
ওখানে
তো এইসব কি করেগা কি এগুলো কি ভালো হয় বলো? তাহলে हम लोग तो जब বাঙালি লোক তো বাঙালির মতো থাকता না, তাহলে हम लोग के कैसे এইসব কেন কেন করবে?
ये ब्रिज नहीं हुआ, क्या बात है? लड़की का ब्रिज देखिए।
এইসব ব্রিজ তো সব পার্টি লোক खा है, ये सब लोग तो पार्टी लोग खा लिया, पार्टी लोग खा लिया ये सब।
হ্যাঁ, ওদিকে ওদিকে চেপে যাচ্ছে।
हाँ, सब तो पार्टी लोग खा लिया।
কত মানুষ আসা যাওয়া করে ব্রিজটা?
हाँ, প্রচুর মানুষ जाता है, हाँ, सब भांगचूर करा है, सब भांगचूर कर देता है।
প্রচুর মানুষ जाता है, और जो वो जो आप लोग जिसका नाम बोलता है उन लोगों का घर का माँ बहन अच्छा हो उसका नजर आता है, ये ब्रिज नजर नहीं आता है।
ना ना, ब्रिज का नहीं नजर आता है ना, वो शुद्ध इतना इतना ना रुपया लेता है।
हाँ। नहीं हम
हाँ, ब्रिज को नहीं नजर रखता है।
तो आप लोग बगावत नहीं कर सकते हैं।
हाँ हाँ, वो बात ना करे तो ना सुनेगा तो हम क्या करेगा?
ওদেরকে দেখলে আমাদের ভয় পায়,
हाँ हाँ,
আপনাদের ভয় পায়? কেন ভয় পায়?
ভয় পায় কখন লাথি বিথি মারবে আমাদের ছেলে পেলেকে। এই
ভয় করলে হবে না, ভয় করলে হবে না। আবার লাঠি না ঝাঁটা না জুতা, এবার জুতার মালা দেবো গলায়।
ওই আপনারা তো ভোট দিয়েছেন, তো ভোট দিয়ে প্রদান করেছেন, তো তাকে এবারে এখন কদিন হচ্ছে সব পঞ্চায়েত হচ্ছে 8-9 মাসের মধ্যে ফের জুতোর মালা।
আমাদের তো হ্যাঁ দিতে হবে, घर टूट गया ना दिले हम लोग तो खड़ के घर में रहता है ना, पक्का घर तो उधर के ले ले लिया, तो हम तो नहीं देता है।
হ্যাঁ,
আমাদের আইলে চাল নেই, ঘর নেই,
रेशन धरते गेले बोले कि नहीं चालू चावल बुल नहीं देता है।
चल नहीं।
हाँ, ये पार्टी लोग तो सब खाता है, पार्टी लोग तो सब खाता है। तुम तो हलदर हाँ, ओ हलदर हरी खाता है, श्याम सरदार खाता है, हाँ, अजित माइती खाता है, सब तो टाका दिया खाता है, शक्ति शाखा खाता है,
कौन खाता है? कौन खाता है? कौन खाता है? इसीलिए आज जाकर अजीत मानी का घर में हमला कर दिया आप लोग।
हाँ हाँ, वही लोग तो खाता है, सब लोग तो वही तो सब खाता है। চাল আনতে গেলে বলছে কি না नहीं হাতা চাল লোক হাঁটা এখান থেকে চলে যাও। কেন এসব বলছে বলো তো?
ये ब्रिज के ऊपर से कितना आदमी डेली आना जाना करता है?
হ্যাঁ, বহু লোক যাতায়াত করে, কত লোক এখান থেকে পড়ে গিয়ে হাত টুটে গেছে, পা ভেঙে যাচ্ছে। এখানে পুজো হচ্ছে হরি ঠাকুরের।
এলাকার নামটা কি? এলাকার নাম কি?
এলাকার নাম হচ্ছে এটা হচ্ছে বেড়মজুর।
বেড়মজুর,
হ্যাঁ,
কাছারি।
বেড়মজুর কাছাড়ি। দাঁড়া, ব্রিজ।
একটু কথা বলতে পারছে দাদা, যাতায়াত কত অসুবিধা হয় এই রাস্তা দিয়ে?
ও কি করে, ও কিছু বলবে না।
যাতায়াতে তো দারুণ অসুবিধা হয়, মানে
স্বাধীনতার 77 বছর পরে এইভাবে মানুষ কষ্ট করে আসা যাওয়া করতে হবে, কি বলবেন?
কি বলবো আর, সব খেয়ে নিলে আর কি থাকবে? যা আছে এই দেখছেন চোখের সামনে এই আছে।
এই যাদেরকে বিরুদ্ধে আপনারা অভিযোগ করছেন খেয়ে নিচ্ছে, তাদেরকে আপনারাই কিন্তু বিনা প্রতিদ্বন্দ্বিতা এবং ব্যাপক ভোটে জিতিয়ে তাদেরকে ক্ষমতায় এনেছেন, কি বলবেন?
অ্যাকচুয়ালি বিনা প্রতিদ্বন্দ্বিতায় কথাটা ভুল। দেখুন, আপনার স্বাধীনতায় তারা হস্তক্ষেপ করছে, এখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় কিছু নেই। আপনাকে যদি বুথে অবধি যেতেই না দেয়, ভোট দিতেই না দেয়, তো কী হবে?
ভোট তো 90% 99% পড়ে যাচ্ছে।
ভোট তো ছাপা ভোট পড়ছে, মানুষ সত্যিকারের মানুষ কজন ভোট দিতে পারছে?
ও হঠাৎ ঢুকে আমার বাড়িতে, আমি তো বাড়িতে শুয়েছিলাম, অসুস্থ মানুষ, অপারেশন রুগী আমি।
হুম।
এখন হঠাৎ আচমকা পুলিশ আসে, এসে আমার বাড়িতে হঠাৎ তাড়াতাড়ি করে ঢুকে যেয়ে আমাকে বিছনার থেকে তুলে ঝিসকা মেরে মেরে টেনে নিয়ে আসতেছে। নিয়ে এসে বলে, এই চল যেতে হবে। আমি বলি, স্যার আমার অপারেশন লোক, আমার এই অপারেশন রুগী আমি, আমাকে ছেড়ে দিন।
তুলে দেখা, তুলে জিনিসটা দেখা,
তা যারা অন্যদিকে যে পুলিশ সব ছিল সব, তারা বলতেছে ছেড়ে দিন স্যার, অপারেশন রুগী, অপারেশন রুগী, ছেড়ে দাও।
আসতে কথা বল।
তাই দমকা করে টেনে টেনে নিয়ে আসতেছে আমাকে।
কি বলছে? টেনে নিয়ে আসছে, কি বলতে যাচ্ছে তারা?
বলতেছে তোমরা ওই গন্ডগোলে ছিলে। আমি বলি গন্ডগোলে আমি যেতে পারি না, আমি ওই গন্ডগোলে থাকি না, আমি TMC পার্টি।
কোন গন্ডগোলের কথা বলছে?
এই অজিত মাইতি কে মেরেছে নাকি সেই গন্ডগোল ওই তেবাগায়, তার জন্য আমরা ওখানে আমি যাই না, আমি তো অসুস্থ, হচ্ছে অপারেশন হয়েছি কালকে, তার জন্য আমি বাড়িতে ছিলাম শুয়ে, আমি তো কিছু জানি না।
আচ্ছা,
তারপরে আপনার কোথায় নিয়ে গেল?
আমার পেটে না, বাড়িতে ছেড়ে দিয়েছে অপারেশন রুগী বলে, আমার পেটে লেগেছে আমার এই ভিতরে।
তারপর কি নিয়ে গেল না ছেড়ে দিল?
আচ্ছা।